নমস্কার, আমি Dr Shamik Ghosh from Sans Pareil Paediatric Clinic. আমাদের এই পেশেন্ট অ্যাওয়ারনেস যে সিরিজটা চলছে, তার মধ্যে আজকে কিছু কথা বলতে এলাম regarding the World Breastfeeding Week, যেটা 1st of August থেকে 7th of August অব্দি প্রতি বছর পালিত হয়। মানুষের কাছে প্রশ্ন আসতেই পারে যে ব্রেস্ট ফিডিং বা স্তন্যপান যেটা প্রাকৃতিক নিয়মেই হওয়ার কথা, মানুষ জন্মালো, সে মানুষের মিল্ক পাবে, তার মাধ্যমেই সে বড় হবে, এখানে আবার আলাদাভাবে একটা দিন, একটা সপ্তাহ পালন করার প্রয়োজনটা হলো কেন? 1992 সালে দেখা গেল নানান কারণে, ইকোনমিক কারণ বলুন, কালচারাল কারণ বলুন, মডার্নাইজেশন বলুন, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বা শুধু স্তন্যপানের হার দেখা গেল একদম তলানিতে গিয়ে ঠেকেছে। এটা একদিনে হয়নি, যত দিন গেছে তত আস্তে আস্তে গিয়ে স্তন্যপানের হারটা কমতে থেকেছে। So in the year 1992 World Breastfeeding Alliance Initiative বলে একটা সংস্থা ছিল, যারা কিনা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সাথে ঠিক করলো যে এভাবে চলতে পারে না, যেটা ন্যাচারাল পুষ্টি সেটা কিন্তু আবার তাকে তার নির্দিষ্ট জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে হবে। এই নির্দিষ্ট জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সপ্তাহটা সেই 1992 সাল থেকে পালিত হচ্ছে। এইবার আমাদের যেটা বুঝতে হবে যে চেষ্টা প্রতি বছরই হয়, প্রতি বছরে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হয়, পোস্টনেটাল ওয়ার্ডে গিয়ে ডাক্তাররা কথা বলে, গাইনোকোলজিস্টরা কথা বলে, প্রচুর সোশ্যাল ওয়ার্কার্সরাও কিন্তু কথা বলছে। তাও আমরা আজকে 2025 সালে দাঁড়িয়েও ওয়ার্ল্ড ডেটা বা সারা বিশ্বের ডেটাটা যদি দেখি, only around 48% of the population is exclusively breastfeeding. মানে অর্ধেকেরও বেশি যারা সম্ভব মাতৃদুগ্ধ দেওয়ার, তারা কিন্তু দিচ্ছে না। ভারতবর্ষের পরিস্থিতিটা কি? আমাদের এখানে পরিস্থিতিটা একটু better compared to the global average, কিন্তু একটা দেশ যেখানে কিনা পুষ্টির সব থেকে সহজ এবং সরল উপায় যেটা আমি আমার শিশুকে প্রদান করতে পারি, সেটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে 2024-এর ডেটা বলছে অ্যারাউন্ড 63%-এ দাঁড়িয়ে আছে।
সো এত আলোচনা কিসের? প্রথম মেসেজ যেটা আমরা দিতে চাই যে একটা মানুষের পাকস্থলী কিন্তু এমনভাবে তৈরি থাকে যাতে কিনা সে হিউম্যান মিল্কটাকেই সব থেকে সহজভাবে অ্যাবজর্ব করতে পারে, সেই মিল্ক থেকে তার যাবতীয় পুষ্টি পেতে পারে, তার যতটুকু প্রোটিন, যতটুকু কার্বোহাইড্রেট, যতটুকু ফ্যাট, যতটুকু আয়রন, ভিটামিন, মিনারেলস যা যা লাগবে, যেন সহজভাবে একটা বাচ্চার শারীরিক ও মানসিক বৃদ্ধি করতে পারে, প্রকৃতি ওইভাবেই কিন্তু ব্রেস্ট মিল্কের নির্মাণটা করেছে। তাহলে কেন আমরা পারছি না? তার একটা বড় কারণ হচ্ছে যে একটা মা যখন বাচ্চাকে জন্ম দেয়, ল্যাকটেশন বা বাচ্চাকে খাওয়ানোর প্রক্রিয়াটা অটোমেটিক্যালি কিন্তু চালু হয়ে যায় না। মায়ের যথেষ্ট একটা মানসিক এবং শারীরিক প্রস্তুতি লাগে, তার প্রচুর এডুকেশন লাগে যে কি করে সে চিনবে যে একটা বাচ্চার খিদে পেয়েছে, কখন বাচ্চার খিদে পেয়েছে, কিভাবে সে বসবে, কি পরিবেশের মধ্যে সে বাচ্চাকে খাওয়াতে পারে, কতক্ষণ খাওয়াতে পারে এবং কখন সে বুঝবে যে আমার বাচ্চা পর্যাপ্ত পরিমাণে মিল্ক পাচ্ছে। এই এতগুলো প্রশ্ন একটা মাকে কুরে কুরে খায় এবং এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু বাচ্চার জন্ম হওয়ার পরে যদি আমরা দিতে শুরু করি, তখন কিন্তু মায়ের প্রস্তুতির ঘাটতি থেকে যাবে এবং তার একটা ল্যাকটেশনাল ফেলিয়ার বা বাচ্চাকে খাওয়ানোর ব্যাপারে সে অসফলও হতে পারে। সো ভীষণ ইম্পর্টেন্ট যে মেসেজটা আজকে আমরা দিতে চাইছি সেটা হচ্ছে যে প্রস্তুতি for breast feeding, this should begin from the antenatal period. একটা মা জানুক যে যখন তার বাচ্চা জন্মাবে তার প্রথম 10 দিনে সেই বাচ্চার কিন্তু 10% অবধি ওজন কমতে পারে। সে জানুক যে প্রথম দিকে সে মায়ের স্তনে নাও ল্যাচন করতে পারে, প্রথম দিকে মিল্ক নাও আসতে পারে, এতে বাচ্চার কোনো ক্ষতি হয় না, এতে একটা মায়ের হতাশ হওয়ারও কিন্তু কোনো কারণ নেই। কিন্তু এই কথাগুলো যদি প্রথম থেকে before the birth of the child না বলা হয়, তাহলে মা কি করে জানবে যে যেটা সে নিজের একটা ঘাটতি মনে করছে সেটা প্রাকৃতিক নিয়মে কিন্তু অত্যন্ত স্বাভাবিক জিনিস। একটা বাচ্চা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাচ্ছে কিনা তার মায়ের কাছ থেকে আমাদের সমাজ নানান রকমের মাপকাঠি বলতে থাকে।
বাড়ির লোক, সমাজের লোক, পাড়ার লোক সবাই নিজের নিজের একটা করে মাপকাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে। এই তোর বাচ্চাটাকে দেখতে কি রোগা লাগছে, তোর বাচ্চাটাকে তো দেখে মনে হচ্ছে তুই খাওয়াতেই পারছিস না, কি এমন করছিস যার জন্য বাচ্চাটাকে খাওয়াতে পারছিস না। সমস্যার মধ্যে একটা মা পীড়িত, মানসিক দিক থেকে পীড়িত, তাকে কিন্তু এনকারেজ করার জায়গায় আরো বেশি ভয় দেখানো হচ্ছে। সো ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে পেরেন্ট ক্রাফট ক্লাসেস নেওয়া হোক right from the antenatal period, যাতে কিনা বাচ্চার জন্মের সাথে সাথে কোনো মা যদি কোনো রকম বাধা বিপত্তি, কোনো রকম সন্দেহের মধ্যে, সংশয়ের মধ্যে যদি থাকে যে কি করে আমার বাচ্চাকে খাওয়াবো, সেটা আগের থেকে যেন আমি তৈরি করে রাখতে পারি মাকে। তাকে যেন বোঝানো হয় যে একটা বাচ্চার ওজন কি করে বাড়ে, তার মানসিক গঠন কিভাবে হয়, এবং সেটা যে তার নিজের মিল্ক থেকেই যথেষ্ট পাওয়া যাবে, এইটা কিন্তু এডুকেশনটা অ্যান্টিনেটাল পিরিয়ড থেকেই শুরু করতে হবে। দ্বিতীয় একটা সমস্যা যার জন্য আমরা কিন্তু এগোতে পারছি না towards a more predominant breast feeding হচ্ছে যে বিশেষ করে শহর অঞ্চলে যেগুলো private hospital, so called corporate hospital, বহু জায়গায় কিন্তু বাচ্চার জন্মের পর বাচ্চাকে আর মাকে একসাথে থাকতে দেওয়া হয় না। একটা বাচ্চা আলাদাভাবে একটা নার্সারিতে থাকছে, সেখানে একটা মা চিনবে কি করে তার বাচ্চা কখন খিদে পাচ্ছে? আমাদের নিয়ম হচ্ছে যে বাচ্চা যখন জন্মাবে তাকে কিন্তু যে মাদার্স মিল্কটা দেওয়া হয় that has to be on the demand of the child. সেটা কিন্তু একটা নার্সিং স্টাফের ডিউটি আওয়ার্সের সাথে ম্যাচ নাও করতে পারে। কাজেই আমাদের যেটা খেয়াল রাখতে হবে যে রুমিং ইন বা বাচ্চা জন্মালে তাকে যেন মায়ের কাছে থাকতে দেওয়া, মা যাতে সেই বাচ্চার কখন খিদে পাচ্ছে, কখন তাকে স্রেফ কোলে তুলে আদর করলেই তার হয়ে যাবে, এই যে শিক্ষাটা সেটা জন্মের পর থেকেই যেন ইমিডিয়েটলি পেতে শুরু করে। তৃতীয় একটা সমস্যা দেখা দিচ্ছে যে আমরা মনে করছি যে একটা মা আজকে একটা সংসার চালানোর বিষয় অংশীদার, ভাগিদার, অনেক সময় সমান সমান ভাগিদার বাচ্চার বাবার মতন।
তো সে নিজের প্রফেশনাল কাজ এবং বাচ্চার দেখাশুনো, বাচ্চাকে পুষ্টি দেওয়া, এগুলো কি করে ম্যানেজ করবে? এগুলো কিন্তু ম্যানেজ করা যায় যদি কিনা একটা মা প্রথম থেকেই ব্রেস্ট মিল্ক ব্যাংকিং শেখে, যদি কিনা একটা মা পিওরলি ডিমান্ড ফিডিং করতে শেখে, তখন কিন্তু by the time it is time for the mother to join back work, সে কিন্তু উপায় খুঁজে পাবে, প্র্যাকটিস করে নেবে, যাতে তার অবর্তমানেও তার বাচ্চা বেনিফিট অফ মাদার্স মিল্ক পাবে। আজকের দিনে দাঁড়িয়ে আমি তিনটে বড় কারণ বললাম যার জন্য আমাদের সমস্যা হচ্ছে। ল্যাক অফ পেরেন্ট ক্রাফটিং, মানে অ্যান্টিনেটাল পিরিয়ড থেকে আমরা শুরু করছি না, ল্যাক অফ রুমিং ইন, এবং ওয়ার্কিং মাদার্সদের কি করে আমরা কন্টিনিউয়াস ব্রেস্ট ফিডিং করাতে পারি সেটা নিয়েও একটা আলোচনা প্রয়োজন আছে।
এই ব্রেস্ট ফিডিং উইক 2025 সালে নতুন কিছু তো বলার নেই regarding the benefits and advantages of breast feeding, কিন্তু আমার বিনীত অনুরোধ প্রত্যেক মাকে যার সদ্যজাত শিশু আসতে চলেছে যে আপনারা একটু মোটিভেটেড হন। সাপোর্ট সিস্টেমস থাকবেই, কিন্তু সেই সাপোর্ট সিস্টেমের মধ্যে দিয়ে আপনাকে কিন্তু নিজের ভেতর থেকে এই ডিটারমিনেশনটা আনতে হবে যে আমি আমার বাচ্চাকে প্রথম 6টা মাস শুধুই মাদার্স মিল্ক দেব এবং প্রেফারেবলি টিল 2 ইয়ার্স আমি ওকে মাদার্স মিল্কের বেনিফিট দেব। এটাও আমাদের জানতে হবে যে পরিবারের প্রত্যেকটা মানুষের কিন্তু দায়িত্ব আছে, কমিউনিটি, সমাজ, সবার কিন্তু দায়িত্ব আছে, যাতে কিনা আজকের দিনে আমি একটা মা যে ডিটারমেন্ট তার বাচ্চাকে ব্রেস্টফিড করাতে, তাকে আমি সাহায্য করতে পারি, তাকে যেন আমি কঠিন সময়ের মধ্যে দিয়ে তার পাশে দাঁড়াই। So the theme for 2025 is to provide resilience and a support system to a breastfeeding mother. আসুন আমরা সবাই মিলে এইটুকু যেন করতে পারি। নমস্কার।